কেন এত বেশি চর্চা চলছে ইরানের প্রেসিডেন্টকে নিয়ে? এত বেশি চর্চা চলার কারণটা কি? চলো আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে এই ভিডিওতে জানার চেষ্টা করব। এর কারণ হচ্ছে বিগত কয়েকদিন ধরে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির দেশ বিদেশে খুব বেশি চর্চায় পড়েছিলেন। এর মূল কারণ হল মুসলমানের বিষয় কথা বলা হোক বা ফিলিস্তিনের বিষয় নিয়ে কথা বলা হোক, উনি সবার আগে কথা বলতেন, সেই জন্য উনার খুব বেশি চর্চা চলছে। এরপর কিছুদিন পরে উনি ইরানের সুপ্রিম লিডারও হতে চলেছিলেন। সুপ্রিম লিডার হওয়ার কারণ উনার দেশের বিদেশের আয় ইনকাম দেখে, ওনার সাহস দেখে সেটা কনফার্ম হয়ে গিয়েছিল। উনি একমাত্র যোগ্যতা ব্যক্তি ছিলেন সুপ্রিম লিডার হওয়ার, কারণ বর্তমানে সুপ্রিম লিডার আলী খামনাই বয়স অতিরিক্ত হওয়ার কারণে এর পরের সুপ্রিম লিডার ইব্রাহিম রাইসি হতেন। তাহলে চলো দেখে নেই কিভাবে উনার মৃত্যু হয়েছিল। ঘটনাটা হয়েছে উনিশ মে দুই হাজার চব্বিশের দিন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ভারজাগান শহরের কাছে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন। শুধু ইরানের প্রেসিডেন্ট নয়, তার সাথে আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তি ছিলেন, এর মধ্যে ইরানের বিদেশ মন্ত্রীও ছিলেন। এরপর এত সাধারণ পরিবারের একজন ছেলে হয়ে ইরানের মতো দেশের এত বড় একজন রাষ্ট্রপতি কিভাবে হলেন, দেখে নেই উনার রাজনৈতিক জীবনের কাহিনী। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির রাজনৈতিক জীবনী। ইব্রাহিম রাইসি দুই হাজার একুশ সালের আগস্টে ইরানের অষ্টম রাষ্ট্রপতি হন। রাজনীতিতে প্রবেশের আগে তিনি বিচার বিভাগে কাজ করেছিলেন। তিনি ইরানের বিচার ব্যবস্থার প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল এবং ডেপুটি প্রধান বিচারপতির বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছিলেন। ইব্রাহিম রাইসি চোদ্দ ডিসেম্বর উনিশশো ষাট সালে ইরানের ইম্পেরিয়াল রাজ্য মাশহাদের নোগান জেলায় জন্মগ্রহণ করেন। তিনি একটি যাজক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। উনার পিতা শরিয়াদ হাজি। উনি ছিলেন একজন যাজক এবং পূর্বপুরুষের সাথে হুসাইনির সাথে যুক্ত ছিলেন। আলী ইবনে হুসেন জয়নাল আবিদিন সাইয়িদের সাথে রাইসির সম্পর্ক রয়েছে। ইব্রাহিম রাইসি পুরো নাম সৈয়দ ইব্রাহিম রাইসি। এটা বিশ্বাস করা হয়েছিল যে তিনি সর্বোচ্চ নেতা হিসেবে আয়াতুল্লাহ আলী খামেনির সম্ভাব্য উত্তরসূরি হবেন। ইসলামিক প্রজাতন্ত্রের সর্বোচ্চ ধর্মীয় ও রাজনৈতিক পদে সর্বোচ্চ নেতা রয়েছে, কিন্তু তার আকস্মিক মৃত্যু অনেকের কাছেই মর্মাহত। এবং ইব্রাহিম রাইসির দুইটি কন্যা রয়েছে এবং উনার পত্নী হলেন জামিলেহ আলামুল হুদা, আহমদ আলামুল হুদার বড় মেয়ে, যিনি একজন ইরানি শিয়া ইসলামিক ধর্মগুরু। রাইসির বিচারিক কর্মজীবন শুরু হয় কারাজের প্রসিকিউটর হিসেবে নিয়োগের মাধ্যমে। পরবর্তীতে তিনি ইরানের হামাদান প্রদেশের প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাশি সালে তিনি ইরানের রাজধানীতে চলে আসেন, যখন তিনি তেহরানের ডেপুটি প্রসিকিউটর হিসাবে নিযুক্ত হন।
এরপরে তিনি কেরমানশাহ, লোরেস্তান এবং সেমনানের মতো অনেক প্রদেশের আইনি সমস্যাগুলিকে সম্বোধন করেন। তার বিচারিক কর্মজীবন উনিশশো আটাশি সালে ইরানের রাজনৈতিক বন্দীদের গণহত্যার সাথে যুক্ত। তিনি প্রসিকিউশন কমিটির অংশ ছিলেন। রুহুল্লাহ খোমেনির মৃত্যুর পর তিনি মোহাম্মদ ইয়াজদি কর্তৃক তেহরানের প্রসিকিউটর নিযুক্ত হন। তিনি তেহরানের প্রসিকিউটর হিসাবে পাঁচ বছর দায়িত্ব পালন করেন এবং পরে দুই হাজার চার থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি ইরানের উপপ্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হন। এরপর দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযোগ পান তিনি। তিনি তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু করার আগে দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ইরানের প্রধান বিচারপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। ইব্রাহিম রাইসির রাজনৈতিক জীবন। দুই হাজার সতেরো সালের রাষ্ট্রপতি নির্বাচনে রাইসি রক্ষণশীল Popular Front of Islamic Revolution Forces জেন্না এর প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ইসলামী বিপ্লব স্থিতিশীলতার ফ্রন্ট রাষ্ট্রপতির ভূমিকার জন্য তার প্রার্থিতাকে সমর্থন করেছিল, তবে তিনি রুহানির কাছে নির্বাচনে জয়ী হননি। তিনি আবার দুই হাজার একুশ সালে রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং তেইশটি ভোট পেয়ে নির্বাচনে জয়ী হন। মিডিয়া রিপোর্ট অনুসারে তার প্রার্থিতার সময় প্রায় তিন সাত মিলিয়ন ভোট অবৈধ ঘোষণা করা হয়েছিল, যা রাইসির বিজয়ের দিকে পরিচালিত করেছিল। রাইসি একজন কট্টরপন্থী ইসলাম ধর্মগুরু ছিলেন এবং তার রাষ্ট্রপতির সময় ইরান সর্বোচ্চ সংখ্যক সরকার বিরোধী বিক্ষোভের সম্মুখীন হয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে তার মেয়াদে তিনি দেশের ধর্মীয় প্রভাব বিস্তার করেছিলেন, মধ্যপ্রাচ্য এশিয়া জুড়ে সামরিক প্রক্সিদের সমর্থন করেছিলেন এবং দেশটিকে ইসরায়েলের সাথে যুদ্ধে নিয়ে এসেছিলেন। ইসরায়েলকে মুখে মুখ জবাব দিয়েছিলেন। এরপর সৌদি আরব আর ইরানের বন্ধুত্ব ইব্রাহিম রাইসির সময় সম্ভব হয়েছে। এরপর ভারতের মতো দেশের সাথেও উনি বন্ধুত্বের হাত বাড়িয়েছেন, ইব্রাহিম রাইসি সময় সম্ভব হয়েছে। এই হলো আমার আজকের ভিডিও। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার সাথে থাকবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আমি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।